প্রিয় দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থীরা, টার্গেট চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। দেখো তোমাদের দ্বাদশ শ্রেণী অর্থাৎ তোমাদের 12 ক্লাসের new syllabus semester third semester, এই থার্ড সেমিস্টারে তোমাদের পরিবেশ বিদ্যা EVS, এখান থেকে তোমরা জানো তোমাদের গুরুত্বপূর্ণ শুধু এমসিকিউ থাকবে তোমাদের 40 নম্বরের থার্ড সেমে। তো এই থার্ড সেমে তোমাদের দেখো এমসিকিউর ক্ষেত্রে তোমাদের আগে অসংখ্য ভিডিও দিয়েছি, সেই ভিডিওগুলো তোমরা ডেসক্রিপশন লিঙ্ক থেকে বা প্লেলিস্ট থেকে তোমরা দেখে আসতে পারো। অবশ্যই প্লেলিস্টে গেলে তোমরা কিন্তু টোটাল দেখতে পারবে, কিংবা ডেসক্রিপশন লিঙ্ক থেকেও তোমরা দেখতে পারবে বিগত ভিডিও। তো দেখো তোমাদের রয়েছে পরিবেশ বিদ্যা বা পরিবেশ বিজ্ঞান, এখান থেকে রয়েছে দেখো সাবজেক্ট রয়েছে তোমাদের পরিবেশ বিদ্যার মধ্যে রয়েছে দেখো বাস্তুতান্ত্রিক পিরামিড রয়েছে, জৈব ভূ রাসায়নিক চক্র রয়েছে, কার্বন চক্র রয়েছে, অক্সিজেন চক্র রয়েছে, নাইট্রোজেন চক্র রয়েছে। এই থার্ড সেমিস্টারের জন্য তোমাদের দেখো রয়েছে প্রত্যেকটি চ্যাপ্টার ওয়াইজ কিন্তু আমি একদম নিখুঁতভাবে তোমাদের কিন্তু এই পরিবেশ বিদ্যা উপস্থাপন করছি পিডিএফ সহ। তো পিডিএফ কিভাবে পাবে সেটাও তোমরা এই ভিডিওর মধ্যেই আমি তোমাদের বলে দেবো। চলো দেখে নাও যাক দ্বাদশ শ্রেণী পরিবেশ বিদ্যা EVS MCQ উত্তর সাজেশন। দেখো তোমাদের রয়েছে, তোমাদের প্রথমেই বলে দিচ্ছি, তো প্রথমে দেখো রয়েছে নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর দাও, সকল প্রশ্ন আবশ্যিক। তো দেখো প্রথম প্রশ্ন রয়েছে দেখো খাদ্য পিরামিডের নামকরণ করে কে? দেখো খাদ্য পিরামিডের নামকরণ করে কিন্তু চার্লস এলটন, ঠিক আছে, অর্থাৎ A is the correct answer. এরপরে রয়েছে দেখো তোমাদের সেকেন্ড কোয়েশ্চেন, বাস্তুতন্ত্রে কয় ধরনের পিরামিড গঠন করে? দেখো তিন ধরনের পিরামিড কিন্তু গঠন করে। দেখো খাদ্য পিরামিড, শক্তির পিরামিড, সংখ্যার পিরামিড, তিন ধরনের পিরামিড কিন্তু গঠন করে। এরপরে রয়েছে দেখো তোমাদের ট্রিপল স্টার, বলা হয়েছে সংখ্যার পিরামিড, জীবভর পিরামিড, শক্তির পিরামিড। দেখো তো এই এটা আর কি, অথবা তোমাদের কোশ্চেনটি ঘুরিয়ে দিতে পারে পুষ্টি স্তরে বা জীবভর বা পিরামিডের সর্বোচ্চ পরিমাণ বা সংখ্যা কোনটি? ঠিক আছে, সর্বোচ্চ পরিমাণ বা সংখ্যা কোনটি? দেখো অবশ্যই কিন্তু হবে উৎপাদক। এই উৎপাদকের পরিমাণ তোমরা জানো পিরামিডের আকৃতি কিন্তু ত্রিভুজের মতো, আর এই পিরামিডের সব থেকে নিচে থাকে উৎপাদক। ওকে, এই পিরামিডের নিচে উৎপাদক, তারপরে প্রথম শ্রেণীর খাদক, দ্বিতীয় শ্রেণীর খাদক, তৃতীয় শ্রেণীর খাদক এবং সর্বোচ্চ খাদক। তো দেখো উৎপাদকের সংখ্যা দেখো ভূমিভাগে প্রশস্ত, এই উৎপাদকের সংখ্যা বা উদ্ভিদের সংখ্যা সব থেকে বেশি থাকে, অর্থাৎ সংখ্যা পিরামিডের ভূমিভাগে কি থাকে? দেখো উৎপাদক। জীবভর পিরামিডের ভূমিভাগে কি থাকে? উৎপাদক। দেখো যেটি সংকীর্ণ মানে প্রশস্ত, নিচের দিকটা কিন্তু প্রশস্ত। এরপরে শক্তি পিরামিডের নিচের দিকে কি থাকে? জীবভর শক্তির পিরামিড। যাই বলুক না কেন তোমাদের দেখো সর্বোচ্চ সংখ্যা বা সব থেকে বেশি থাকে কিন্তু উৎপাদক,
বেঙ্গল টার্গেট প্রকাশনীতে তোমাদের সবাইকে স্বাগতম। দ্বাদশ শ্রেণী থার্ড সেমিস্টার পরিবেশ বিদ্যা সম্পূর্ণ ও এ বোক প্রশ্ন উত্তর, সেই সঙ্গে থাকছে ইউটিউব চ্যানেলে সমস্ত ভিডিও ক্লাস লাইভ।
ঠিক আছে, উৎপাদক। অর্থাৎ তোমাদের D is the correct answer. এরপরে রয়েছে দেখো তোমাদের পাঁচে উল্টানো পিরামিড হলো কি? দেখো উল্টানো পিরামিড হলো দেখো বায়োমাস পিরামিড, অর্থাৎ A is the correct answer, biomass pyramid হলো উল্টানো পিরামিড। এরপরে রয়েছে দেখো তোমাদের ছয়ে বলা হয়েছে সংখ্যার পিরামিড সর্বদাই কি? দেখো সংখ্যার পিরামিড সর্বদা কিন্তু ঊর্ধ্বমুখী, ঠিক আছে, তোমরা অনেক অনেক সময় পেতে পারো উল্টানো, কিন্তু দেখো সংখ্যা পিরামিড হবে কিন্তু ঊর্ধ্বমুখী, অর্থাৎ রয়েছে A is the correct answer. এরপরে রয়েছে দেখো তোমাদের সাথে অরণ্যের বাস্তুতন্ত্রে সিংহের ট্রপিক লেভেল হলো কি? দেখো সিংহের ট্রপিক লেভেল হলো T1, অর্থাৎ B is the correct answer. এরপরে রয়েছে দেখো তোমাদের আটে বলা হয়েছে সর্বাপেক্ষা স্থায়ী বাস্তুতন্ত্র কি? দেখো সমুদ্রের বাস্তুতন্ত্র বা জলজ বাস্তুতন্ত্র, বিশেষ করে সমুদ্রের বাস্তুতন্ত্র হলো স্থায়ী বাস্তুতন্ত্র, আর সমুদ্র বাস্তুতন্ত্র হলো পৃথিবীর মধ্যে বৃহত্তম বাস্তুতন্ত্র। ওকে, এরপরে চলো রয়েছে তোমাদের নয়, কয় প্রকার খাদ্য শৃঙ্খল দেখা যায়? দুই প্রকার খাদ্য শৃঙ্খল দেখা যায়। এরপরে রয়েছে দেখো তোমাদের রয়েছে অ্যামোনিফাইং, এই অ্যামোনিফাইং ব্যাকটেরিয়া হলো কি? দেখো উত্তর কিন্তু হবে ব্যাসিলাস, অর্থাৎ A is the correct answer. আর তোমরা দেখো এই যে দেখতে পাচ্ছ তোমাদের মোবাইলের একদম সামনে দেখতে পাচ্ছ স্ক্রিনে, তো এখানে রয়েছে দেখো পরিবেশ বিদ্যা আর থার্ড সেমিস্টার রয়েছে, থার্ড সেমিস্টার এমসিকিউ উত্তর রয়েছে, সাজেশন। তো এই থার্ড সেমিস্টারে তোমরা হোয়াটসঅ্যাপে 7890404016 তোমরা যোগাযোগ করতে পারো। আর যারা নেবে পিডিএফ, এই পিডিএফ এর সব থেকে বড় বৈশিষ্ট্য তোমাদের বইতে যেরকম লেখা আছে, যেই সাইজে লেখা আছে সেই সাইজগুলো তোমরা হোয়াটসঅ্যাপে পেয়ে যাবে। হোয়াটসঅ্যাপ থেকে তোমরা ডাউনলোড করে নিতে পারবে, কিংবা তোমরা জেরক্স করে নিতে পারবে, কিংবা হোয়াটসঅ্যাপে মোবাইল থেকেও তোমরা কিন্তু পড়াশোনা করতে পারবে। তবে সব থেকে তোমরা কিন্তু জেরক্সের দোকানে গেলে জেরক্স করে নিতে পারবে, কোনো প্রবলেম নেই। তার জন্য এই পিডিএফ নিতে গেলে কিন্তু তোমাদের 110 কিন্তু পেমেন্ট করতে হবে। যারা নেবে তারাই কিন্তু এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে, ঠিক আছে। এরপরে 11 নম্বরে রয়েছে দেখো, 11 নম্বরে রয়েছে খাদ্য স্তরের অপর নাম কি? দেখো খাদ্য স্তরের অপর নাম হলো ট্রপিক লেভেল, অর্থাৎ A is the correct answer, trophic level, ঠিক আছে। এরপরে রয়েছে দেখো তোমাদের 12তে রয়েছে ইকোলজিক্যাল পিরামিডের শীর্ষে অবস্থান করে কে? দেখো ইকোলজিক্যাল পিরামিড বা বাস্তুতান্ত্রিক পিরামিডের শীর্ষে অবস্থান করে কিন্তু খাদক, ঠিক আছে, খাদক, অর্থাৎ A is the correct answer. এরপরে রয়েছে তোমাদের 13, ইকোটন কি? দুটি বাস্তুতন্ত্রের মধ্যবর্তী অঞ্চলটাকে বলা হয় কি? ইকোটন, অর্থাৎ D is the correct answer, ঠিক আছে। অর্থাৎ ধরো পুকুরের পাড় এবং মানে পুকুরের পাড় হলো দুটি বাস্তুতন্ত্রের সংযোগস্থল বড় অঞ্চল, অর্থাৎ সেটা হলো ইকোটন। কিংবা বিভিন্ন ধরনের ইকোটন রয়েছে দেখো, ঠিক আছে, সমুদ্রের পাড়, নদীর পাড়, পুকুরের পাড়, এগুলো কিন্তু ইকোটনের উদাহরণ। এরপরে রয়েছে দেখো তোমাদের 14তে ট্রিপল স্টার রয়েছে দেখো, মাটিতে আবদ্ধ জীবদেহের বিভিন্ন যৌগের প্রধানত প্রোটিনের অপরিহার্য উপাদান হলো কিন্তু নাইট্রোজেন, অর্থাৎ B is the correct answer. এরপরে রয়েছে তোমাদের 15, বায়ুমণ্ডলের নাইট্রোজেন গ্যাসের পরিমাণ কত? 78% সামথিং। ওকে, আর এটা কিন্তু কার্বন ডাইঅক্সাইড এটা কিন্তু সিতে রয়েছে আর্গন আর এতে রয়েছে কিন্তু অক্সিজেন, ঠিক আছে। তার মানে উত্তর কিন্তু হবে তোমাদের C is the correct, D is the correct answer. এরপরে রয়েছে 16, 16তে বলা হয়েছে মিথোজীবী জীবাণু কি? দেখো মিথোজীবী জীবাণু হলো ছোলা, মটর রয়েছে, এটাও সঠিক। সিম রয়েছে, মসুর ডাল রয়েছে, ধনচে এবং সিম্বিগোত্রী উদ্ভিদ রয়েছে, তার মানে উপরের সবগুলোই। চলো দেখে নিচ্ছি 17 নম্বর কোশ্চেন, নাইট্রোজেন ঘটিত রাসায়নিক কৃত্রিম সার কি? দেখো নাইট্রোজেন ঘটিত রাসায়নিক কৃত্রিম সার হলো ইউরিয়া, এটাও হবে ইউরিয়া, অ্যামোনিয়া সালফেট হবে, নাইট্রেট হবে, তার মানে অল অফ the above, উপরের সবগুলি কিন্তু সঠিক উত্তর, ঠিক আছে। এগুলো কিন্তু প্রত্যেকটি নাইট্রোজেন
বেঙ্গল টার্গেট প্রকাশনীতে তোমাদের সবাইকে স্বাগতম। দ্বাদশ শ্রেণী থার্ড সেমিস্টার পরিবেশ বিদ্যা সম্পূর্ণ ও এ বুক প্রশ্ন উত্তর, সেই সঙ্গে থাকছে ইউটিউব চ্যানেলে সমস্ত ভিডিও ক্লাস লাইভ।
ঘটিত রাসায়নিক কৃত্রিম সার। এরপরে চলো রয়েছে তোমাদের 18 ডবল স্টার, যে পদ্ধতিতে অ্যামোনিয়া বিভিন্ন অণুজীব দ্বারা বিয়োজিত হয়ে নাইট্রেটে পরিণত করে তখন তাকে বলা হয় নাইট্রিফিকেশন। নাইট্রেটে যখন পরিণত করে তখন তাকে বলা হয় নাইট্রিফিকেশন, অর্থাৎ এ সঠিক উত্তর হবে তোমাদের এ। এরপরে রয়েছে তোমাদের 19-এ, যে পদ্ধতিতে মাটির নাইট্রেট অণুজীব দ্বারা মুক্ত নাইট্রোজেনে রূপান্তরিত হয় তখন তাকে কি বলা হয়? তখন তাকে বলা হয় ডিনাইট্রিফিকেশন। এই ডিনাইট্রিফিকেশন সঠিক উত্তর। এরপরে রয়েছে 20-তে, সঠিক ক্রমটি তোমাদের বেছে লিখতে হবে। দেখো সূর্যালোককে গ্রহণ করছে সালোক সংশ্লেষ প্রক্রিয়া উৎপাদক, মানে বিভিন্ন উদ্ভিদকে খাচ্ছে। দেখো খাদক, বিভিন্ন খাদক হতে পারে, প্রথম শ্রেণী খাদক, দ্বিতীয় শ্রেণী খাদক, তৃতীয় শ্রেণী খাদক। এই খাদকের যখন মৃত্যু ঘটে তখন বিয়োজক অ্যাটাক করে, অর্থাৎ তোমাদের A is the correct answer. এরপরে রয়েছে দেখো তোমাদের রয়েছে 21, 21-এ বলা হয়েছে সঠিক ক্রম বেছে নির্বাচন করো। দেখো জীব, তারপরে প্রজাতি, জীব সম্প্রদায়, জনসংখ্যা, তারপরে রয়েছে দেখো প্রজাতি, জীব সম্প্রদায়, জনসংখ্যা, জীব। দেখো এখানে কিন্তু উত্তর কিন্তু হবে এ, জীব রয়েছে। দেখো জীব মানে সেখানে উদ্ভিদ হবে, এই উদ্ভিদকে খাচ্ছে ধরো বিভিন্ন ধরনের প্রজাতি রয়েছে, প্রজাতি, তারপরে বিভিন্ন ধরনের সম্প্রদায় রয়েছে, লাস্টে হবে জনসংখ্যা। ওকে, অর্থাৎ A is the correct answer. এরপরে রয়েছে দেখো তোমাদের সঠিক ক্রম বেছে নির্বাচন করো। দেখো এখানে যেই ফুড চেইনটি রয়েছে সেই ফুড চেইনের ক্ষেত্রে প্রথমে রয়েছে দেখো প্রথমে পচা পাতা, তারপরে লার্ভা রয়েছে, ছোট ছোট মাছ রয়েছে, বড় বড় মাছ রয়েছে। ওকে, এটা কিন্তু সঠিক উত্তর। এই পচা পাতাকে পাতার উপরে লার্ভা জন্মায়, ঠিক আছে, সেই লার্ভাকে খাইকে ছোট ছোট মাছ। আর প্রথমে কিন্তু দেখো লার্ভা থেকে পচা পাতা হয় না, তার মানে এটা হবে না, বড় মাছ এটাও হবে না। দেখো প্রথমেই আসবে কিন্তু এ পচা পাতা, ঠিক আছে। এরপরে রয়েছে দেখো তোমাদের 23-এ সঠিক ক্রম নির্বাচন করে লেখো। দেখো এখানে সঠিক ক্রম বলে মানুষ, মানুষ রয়েছে, মানুষের তার মানুষের মধ্যে রয়েছে দেখো কৃমি, কৃমির মধ্যে রয়েছে আদ্য প্রাণী, তার মানে এটাকে বলা হয় প্রথমটি, ঠিক আছে, প্রথমটি is the correct answer, পরজীবী। এটা হলো পরজীবীর ক্ষেত্র, পরজীবীর উদাহরণ, ঠিক আছে। এরপরে রয়েছে দেখো তোমাদের 24-এ সঠিক ক্রম বেছে নির্বাচন করো। দেখো সঠিক ক্রম বলতে শক্তির অর্জন সূর্য থেকে পাওয়া হয়। প্রথমে সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় উদ্ভিদ কি করে, সৌরশক্তির সাহায্যে খাদ্য সঞ্চয় করে, তার মানে শক্তির অর্জন। তারপরে শক্তির কি হয়, এক দেহ থেকে যখন অন্য দেহে চলে যায় শক্তির ব্যবহার হয়, তারপরে মানে শরীর শক্তির অর্জন। দেখো উদ্ভিদ কি করে শক্তি পায়, সেই শক্তি কি করে বলতো, ব্যবহার করে, নিজের দেহে ব্যবহার করে। নিজের দেহে ব্যবহার করার পর সেই শক্তি যখন অন্য বিভিন্ন প্রাণীর দেহে যখন সঞ্চারিত হয় তখন সেটা হবে শক্তির স্থানান্তর। অর্থাৎ দেখো বাস্তুতন্ত্রের শক্তি প্রবাহ তিনটি পর্যায়ের মধ্য দিয়ে কিন্তু অতিবাহিত হয়, শক্তির অর্জন, শক্তির ব্যবহার, শক্তির স্থানান্তর, ঠিক আছে। এরপরে রয়েছে দেখো তোমাদের 25-এ বলা হয়েছে পিরামিডটি নিচের কোন খাদ্য শৃঙ্খল হতে পারে। দেখো পিরামিডটি দেখো খাদ্য শৃঙ্খল হতে পারে। এখানে দেখো উত্তরে কিছু ডেসক্রিপশন থাকবে, উত্তরে দেখো এই কোশ্চেনের আগে কিন্তু কিছু ডেসক্রিপশন থাকবে, সেই ডেসক্রিপশন থেকে কিন্তু উত্তর তোমাদের লিখতে হবে। ওকে, তো এখানে পুকুরের বলা হয়েছে, তো যাই হোক এটা কিন্তু কিছু ডেসক্রিপশন থাকবে। এরপরে রয়েছে দেখো তোমাদের 26-এ সংখ্যার ভিত্তিতে এই একই পিরামিড গঠন করলে পিরামিডটি হবে কি? দেখো সংখ্যার ভিত্তিতে যখন পিরামিড হবে তখন পিরামিডটি হবে কিন্তু সোজা, ঠিক আছে, অর্থাৎ তোমাদের ঊর্ধ্বমুখী বা সোজা, অর্থাৎ A is the correct answer. এরপরে 27-এ রয়েছে দেখো এই পিরামিডের মানে কোনো পিরামিডের দ্বিতীয় ধাপের একটি জীব কি? দেখো যে কোনো পিরামিডের একটি দ্বিতীয় ধাপ, দ্বিতীয় ধাপ মানে বুঝতেই পারছো, ধরো একটি পিরামিড, আমি এখানে এঁকে দিচ্ছি একটি পিরামিড, এই পিরামিডের প্রথম ধাপ, দ্বিতীয় ধাপ, তৃতীয় ধাপ। দেখো এটা কিন্তু উৎপাদক, আমরা জানি স্বভোজী বা উৎপাদক। এই উৎপাদক বা এখানে হতে পারে ফাইটোপ্লাঙ্কটন, উৎপাদকের জায়গায় ফাইটোপ্লাঙ্কটন হতে পারে। এই ফাইটোপ্লাঙ্কটনকে কে খাচ্ছে? প্রাণী প্লাঙ্কটন। কে খাচ্ছে? প্রাণী প্লাঙ্কটন। তার মানে এটা হবে প্লাঙ্কটন রয়েছে কি জু প্লাঙ্কটন। জু প্লাঙ্কটন কথার মানে প্রাণী প্লাঙ্কটন। তার মানে দ্বিতীয় ধাপে দেখো প্রথম ধাপে ফাইটোপ্লাঙ্কটন মানে উদ্ভিদ প্লাঙ্কটন, এই উদ্ভিদ প্লাঙ্কটনকে খাচ্ছে কে? প্রাণী প্লাঙ্কটন মানে জো প্লাঙ্কটন। এই জো প্লাঙ্কটন খাচ্ছে, তার মানে কোন ধাপে আছে? প্রথম ধাপ, দ্বিতীয় ধাপ। তাহলে উত্তর কিন্তু হবে দ্বিতীয় ধাপে আছে জু প্লাঙ্কটন।
বেঙ্গল টার্গেট প্রকাশনীতে তোমাদের সবাইকে স্বাগতম। দ্বাদশ শ্রেণী থার্ড সেমিস্টার পরিবেশ বিদ্যা সম্পূর্ণ ও এ বুক প্রশ্ন উত্তর, সেই সঙ্গে থাকছে ইউটিউব চ্যানেলে সমস্ত ভিডিও ক্লাস লাইভ।
এরপরে রয়েছে দেখো তোমাদের শক্তির পিরামিড। শক্তির পিরামিডে দেখো হবে কি খাড়া, অর্থাৎ A is the correct answer. এরপরে রয়েছে দেখো তোমাদের 29-এ এখানে উদ্ভিদের সাধারণ নাম কোনটি? দেখো পম্পাস কিন্তু তৃণভূমি, সাভানা তৃণভূমি, প্রেইরি তৃণভূমি, কনিফেরাস, কনিফেরাস মানে সরলবর্গীয় অরণ্য, এই সরলবর্গীয় অরণ্য বা কনিফেরাস হলো কিন্তু এক ধরনের উদ্ভিদ, ঠিক আছে, যেটা আমরা জানি তৈগা উদ্ভিদ, ঠিক আছে, তৈগা উদ্ভিদ। ওকে, তো বোঝা গেল এটা কিন্তু সি হবে is the correct answer. এরপরে তোমাদের দেখো লাস্ট কোশ্চেনের মধ্যে রয়েছে এ স্তম্ভের সঙ্গে তোমাদের খ বি স্তম্ভ তোমাদের মেলাতে হবে। তুন্দ্রা, তুন্দ্রা আমরা জানি এক ধরনের বায়োম যেটি রয়েছে দেখো যেটি কত ডিগ্রির মধ্যে রয়েছে, ধরো এটা আমি জানি না বা তুমিও জানো না। তৈগা বায়োম, তৈগা বায়োম আমরা জানি সরলবর্গীয় অরণ্য, তো 50 থেকে 60 ডিগ্রি অক্ষাংশের মধ্যে রয়েছে, তার মানে আমরা বলতে পারি 50 থেকে 60। এটা ক্রান্তীয় বৃষ্টি অরণ্য, দেখো ক্রান্তীয় বৃষ্টি অরণ্য আমরা জানি, দেখো আর ধরো হ্যাঁ নাতিশীতোষ্ণ বৃষ্টি অরণ্য, নাতিশীতোষ্ণ বৃষ্টি অরণ্যের মধ্যে রয়েছে দেখো এটা, ঠিক আছে, ধরো নাতিশীতোষ্ণ বৃষ্টি অরণ্য 25 ডিগ্রি উত্তর অক্ষাংশ থেকে 50 ডিগ্রি উত্তর অক্ষাংশের মধ্যে বিস্তৃত। দেখো ক্রান্তীয় বৃষ্টি অরণ্য, দেখো ক্রান্তীয় বৃষ্টি অরণ্য দেখো রয়েছে তোমাদের, হ্যাঁ ক্রান্তীয় বৃষ্টি অরণ্য রয়েছে ধরো এই যেটা, অর্থাৎ এটা কিন্তু হবে তোমাদের সরি এটা কিন্তু হবে 23.5 ডিগ্রি উত্তর থেকে 23.5 ডিগ্রি দক্ষিণ অক্ষাংশ। এরপরে তুন্দ্রা বায়োম রয়েছে উত্তর এবং দক্ষিণ মেরু। দেখো তুন্দ্রা বায়োম একদম একদম পৃথিবীর উত্তর গোলার্ধের একদম মেরু অঞ্চলের কাছাকাছি, একদম কাছাকাছি আর কি, সেটা তুন্দ্রা বায়োম। মস, লাইকেন, ফার্ন এই ধরনের জাতীয় কিন্তু উদ্ভিদ জন্মায় তুন্দ্রা বায়োমের ক্ষেত্রে। তো দেখে নিচ্ছি উত্তর কি হবে। দেখো একের আমরা এখানে উত্তর কিন্তু রয়েছে সি। দেখো এই যে উত্তর কিন্তু রয়েছে সি, তাহলে একে রয়েছে দেখো একের 3 হলো, তারপরে বি এর 2, দেখে নিচ্ছি বি এর 2 হলো, সি এর 1, তাহলে সি এর 1 হলো, সি এর 1 হলো, ডি এর 4 হলো, দেখো এই ডি এর কিন্তু 4 হলো, তার মানে উত্তর কিন্তু তোমাদের হবে C is the correct answer. বোঝা গেল? তো এগুলো ছিল কিন্তু তোমাদের একদম তোমাদের বাস্তুতান্ত্রিক নীতি সমূহের মধ্যে টোটাল কিন্তু এই অধ্যায়টি, মানে তোমাদের তোমরা জানো মেনলি তোমাদের দুটো অধ্যায় থাকবে, এক বাস্তুতান্ত্রিক নীতিসমূহ আর সেকেন্ড অধ্যায় রয়েছে তোমাদের জীব বৈচিত্র্য। দেখো প্রথম বাস্তুতান্ত্রিক নীতিসমূহ পুরো কমপ্লিট করে দিয়েছি, আর এরপরে তোমাদের রয়েছে জীব বৈচিত্র্য বা বায়োডাইভার্সিটি সেকেন্ড অধ্যায়। তো সেকেন্ড অধ্যায় কমপ্লিট হয়ে গেলে তোমাদের থার্ড সেমিস্টার পুরো কমপ্লিট হয়ে যাবে। সঙ্গে তোমাদের কিন্তু মডেল কোশ্চেন যারা পিডিএফ নেবে, এই যে তোমরা পিডিএফ এর যেই পেজটি তোমরা দেখতে পাচ্ছ ফ্রন্ট পেজ, তো যারা পিডিএফ নেবে তারাই কিন্তু মডেল সেটগুলো সম্পূর্ণ তোমরা কিন্তু এই পিডিএফ এর লাস্টে পেয়ে যাবে, ওখানে আনসারও পেয়ে যাবে। তো যারা পিডিএফ নেবে অবশ্যই অবশ্যই তোমরা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে, আর যারা একমাত্র পিডিএফ নেবে তারাই কিন্তু 110 টাকা তাদের পেমেন্ট করতে হবে। তোমরা শর্ট সম্পূর্ণ পিডিএফ তোমাদের কিন্তু মোবাইলে পেয়ে যাবে। আর তোমাদের মূল্যবান কমেন্ট অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানিয়ে দেবে। ধন্যবাদ, ধন্যবাদ তোমাদের সবাইকে। Thank you, thank you.